যখন প্রয়োজন হয় সর্বদলীয় ঐক্য, আবার যখন কাউকে খুশি করতে হয় তখন কোন সর্বদলীয় ঐক্যের প্রয়োজন হয় না কেন?
আমরা জাতীয়
হিউম্যান করিডোর দিবেন ইউএনকে, কারো কোনো সম্মতির প্রয়োজন হলো না।
আমরা সেই
উনি ঘোষণা দিয়ে দিলেন হিউম্যান করিডোর নেন।
করছি।
আমরা জানতে চাই এই হিউম্যান করিডোরের আড়ালে এখানে কি দুধের প্যাকেট আর বিস্কিটের প্যাকেটের ভিতরে গোলাবারুদ, অস্ত্র কিংবা অন্যান্য সরঞ্জাম ঢুকবে কিনা সেটা স্পষ্ট করা উচিত ছিল। পৃথিবীর ইতিহাস বলে যখনই যে রাষ্ট্রে হিউম্যান করিডোর দিয়েছে সেই হিউম্যান করিডোর ব্যবহার করে ইউএন এর পতাকা, ইউএন এর আইডি কার্ড, পোশাক ব্যবহার করে সেখানে অস্ত্র ভান্ডার তৈরি করা হয়েছে। আমরা জানতে চাই এভাবে আমাদেরকে নিয়ে নাটক করার কোনো প্রয়োজন নাই। আপনারা সর্বদলীয় ঐক্যের জন্য ভারতের সিপাহী যখন করেছিলেন, আমাদেরকে ডেকেছেন। হিউম্যান করিডোর দেওয়ার ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, রাষ্ট্রের স্টেক হোল্ডার গুলো একসাথে সিদ্ধান্ত নেবে হিউম্যান করিডোর দিবে কি না। হিউম্যান করিডোরের বাংলাদেশের লাভ কি? অথচ বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হওয়ার একটি পাইতারা। আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে যখনই যে রাষ্ট্রে হিউম্যান করিডোর দিয়েছে শত্রুপক্ষ সেখানেই আক্রমণ করেছে। আমরা কি চাই আক্রান্ত হতে? আমরা কেন বিনা দোষে তাদের প্রতিদ্বন্দ্বী হয়ে যাব? আমাদের কি সমস্যা? আমরা কারো প্রতিদ্বন্দ্বী হতে চাই না। কথা ক্লিয়ার। চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছেন বিদেশিদেরকে। আমার দেশে কি কোনো যোগ্য প্রতিষ্ঠান নেই? না হলে রাষ্ট্রই চালাবে, সরকার চালাবে। যদি কোনো যোগ্য প্রতিষ্ঠান না থাকে, আমার দেশের প্রবাসীরা রিজার্ভ বাংলাদেশে নিয়ে আসবে, হ্যাঁ, আর আপনারা সেই রিজার্ভকে বিদেশে পাঠিয়ে দিবেন। এই নাটক কেন? যদি দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে চান, দেশের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। বিদেশ থেকে কোনো কিছু আমদানি নয়, বরং রপ্তানি স্বরূপ চিন্তা ভাবনা রাখতে হবে। বিগত 9 মাসে আপনারা কি এমন সংস্কার করেছেন? কোন সংস্কার আমরা দেখতে পাইনি। সংস্কারের নামে আপনার গাড়ির হর্ন বন্ধ করার চেষ্টা করেছেন, পলিথিন বন্ধ করার চেষ্টা করেছেন। রাষ্ট্রের সব থেকে মূল সমস্যা যেটা, সেই সমস্যাই আপনারা পরিবর্তন করতে পারেন নাই। আইন শৃঙ্খলা বাহিনীর কোন উন্নতি হয় নাই। পরিবর্তন করার চেষ্টা করেছেন পোশাক, দেশের অর্থনীতির কোনো পরিবর্তন হয় নাই, পরিবর্তন করার চেষ্টা করেছেন মালিকানা, এগুলো দিয়ে রাষ্ট্র পরিচালনা হয় না। কথা শেষ, একদম পরিষ্কার কথা। আমার দেশে কোনো সিদ্ধান্ত নিতে হলে রাষ্ট্রের প্রত্যেকটা স্টেক হোল্ডারদেরকে একত্রিত করে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নিতে চাই। কিন্তু আপনার একক কোন সিদ্ধান্তে করিডোর হবে না, কোনো বন্দর দেওয়া যাবে না। কথা পরিষ্কার, দাবি আমাদের মেনেই নিতে হবে, তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করব। ধন্যবাদ।